সবাই বলো তো আজকের পিকনিক কেমন হয়েছে আমাদের?
দারুণ।
Hey guys, welcome to my channel. তো একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে আমাদের হচ্ছে পিকনিক। বলতে এ পাড়ার যত কাকিমা আছে, বৌদিরা আছে, সবাই মিলে আমরা পিকনিক করছি, সব ফ্যামিলি মিলে পিকনিক করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এর আগে আমরা একদিন পিকনিক করেছি, সেটা কিন্তু আজকে আমরা ফ্যামিলি সব মিলে, পাড়ার যত কাকিমা বৌদিরা আছে সবাই মিলে করছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, রান্না বান্না শুরু হয়ে গেছে, আর কাকু রান্না করছে। আমাদের মেন রাঁধুনি হচ্ছে কাকু।
বলে দাঁড়াও এক্ষুনি বলে পরে দেবো, তারপর তখনই করবো।
দেন চার পাশে দেন।
দেখি পেঁয়াজ দেন।
আর এখানে কাম্মা বৌদি আর এক কাম্মা সব কাটাকুটি করছে।
না কাটাতে আমার বোন কালকে দিয়ে
পিকনিকের ফার্স্ট মেনু রেডি। এইখানে ঝুড়ি পাঁপড় ভাজা, আর এইখানে ফুলকপি আলুর তরকারি এখন রান্না চলছে। তো গাইজ, আমাদের পিকনিকে আর একজন সদস্য এই যে দেরি করে এসছে, লেট দিদা। তো সবাই এখন কাজকর্ম করছে, আর আমাদের কিন্তু মেনু একে একে অনেকগুলোই হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করছি। ফুলকপি আলুর দমটাও হয়ে গেছে। আর কাকু কিন্তু জাস্ট অসাধারণ রান্না করে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দাঁড়াও তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা। এই যে আমাদের ফুলকপি আলুর দম রান্না হয়ে গেছে। আর এখন চলছে মেন কোর্স, সেটা হচ্ছে চিকেন। চিকেনটা এখন করছে কাকু। বলো কাকু, কেমন লাগছে তোমার রান্না করতে? আমরা তো সবাই তোমাকে রান্না করাচ্ছি, কিন্তু কাকু নিজেই বলেছে রান্নার দায়িত্ব নেবে, তাই কিন্তু কাকু আমাদের আজকে সবাইকে রান্না করে খাওয়াচ্ছে। আর এইদিকে দিদা কোনো সময় বসে থাকবে না, এসেও কিন্তু দিদা একদম কাজে ব্যস্ত হয়ে গেছে। এখানে চাল বাচ্ছে, এই যে আমার বান্ধবী। আর হবে টমেটোর চাটনি। আমাদের সবগুলো রান্নাই কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ভাত। ভাত হয়ে গেলেই সবাই খাওয়া দাওয়া শুরু করব। তো ভাতটা প্রায় অনেকটাই হয়ে এসেছে। তো চলো একদম খাওয়া দাওয়ার সময় আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে শাশুড়িগণেরা এখানে বসে আছে, এটা বৌদি, সবাই বসে এখন গল্প চলছে। রান্না তো তোমাদেরকে বললাম যে হয়ে গেছে অনেকটাই।
আর এই যে এখানে বাচ্চাগণ, রিক, ওর নামটা ভুলে গেলাম, প্রদীপ্ত, আর এইখানে দুজন, সবাই আমরা এখানে বসে এখন গল্প করছি। খুব মজা হচ্ছে আমাদের পিকনিক, সবাই মিলে খুব মজা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে পিকনিকের যেটা মেন সবকিছু এখানটাতে সাজানো হবে।
তোমরা একটা করে নিবা আর খাবা।
এই বড় দায়িত্বটা কাম্মা করছে। তো আমাদের পিকনিকের এখন খাওয়া দাওয়া শুরু হবে বন্ধুরা। দিদা বলো কেমন মজা হচ্ছে তোমার পিকনিকে?
খুবই ভালো, আনন্দ লাগছে।
হ্যাঁ মামুনি বলো কেমন মজা হচ্ছে?
দারুণ লাগছে, দারুণ আনন্দ।
এই বাচ্চারা বলো কেমন লাগছে পিকনিকে?
কি কৃষ্ণার জন্যই হলো এই পিকনিকটা।
ভালো। তো আমরা সবাই খুব মজা করছি। আর এই যে দেখো, এই যে এক সদস্য আমাদের।
আর গ্লাস নিয়ে যাও।
বলো সবাই পিকনিকে কেমন লাগছে? দাদু বলো কেমন লাগছে? ভিডিও হচ্ছে তোমার। রিক পিকনিক করে কেমন লাগছে? মজা লাগছে? সবাই খেতে বসছে এখানে। আমরা খুব মজা করছি। তো আমাদের পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কেমন রান্না হয়েছে দাদু? কেমন রান্না হয়েছে বলো? বাবার রান্না কেমন হয়েছে? কাকু তাহলে তুমি পেয়ে গেলে রেজাল্ট। রান্না খুব সুন্দর, সবগুলোই কাকু করেছে সব রান্না। ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে। তো সবাই এখন খাওয়া দাওয়া করছে। মেয়েরা খেতে বসে গেছে সব, ছেলেদের খাওয়ার পর্ব শেষ।
হ্যাঁ,
এবার কাম্মা, দিদা, বৌদি, আর ওইদিকে একটা দিদা, প্রদীপ তো কিন্তু এখনো খাওয়া শেষ করতে পারেনি। আর এই কাম্মা এখন দিচ্ছে। আর এই যে এইদিকে আমি বসেছি, আর ওইখানে আমার শাশুড়ির পাতা। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি আনছো তুমি ওটা?
তো আমাদের তো মেনু দেখিয়েছে, এখানে ভাত দেওয়া হয়েছে, এখানে ফুলকপি আলুর তরকারি, চিপস ভাজা, আর এখানে চিকেন দিয়েছে, আর আছে চাটনি, মিষ্টি।
ও দেখ ওইখানে, ওইখানে পেছাতে ভাত আছে।
এখানে রূপসী কাকিমা, আমি, মামনি, সবার খাওয়া দাওয়া চলছে। বলো সবাই রান্না কেমন হয়েছে?
দারুণ ভালো, ভালো
কাকিমা কেমন হয়েছে গো? রান্না দারুণ হয়েছে, ঝাল ঝাল ঠান্ডার দিনে। বলো একটু।
রান্না ভালো হচ্ছে, বিট্টু নাই তাই
আমার বর থাকলে দেখতা কতবার বলতো।
পরের বারে তেল মশলা রান্না 10 বার নাম।
এসছে যে কি করছে জানি না, আমি বাড়িতে কি করছে না করছে।
তাহলে আমি থালে তুলে দিচ্ছি, দিয়ে দেন গা।
তাই যাও,
সবার খাওয়া দাওয়া শেষ, এখানে হাত ধোয়ার পালা, আর হচ্ছে বাসন কাসন ধুতে হবে নাকি দিদা? সবাই মিলে আবার পিকনিক করার এটাই মজা। কাকা শ্বশুর আসলেন, তো এখন কাকা শ্বশুর একাই খেতে বসেছেন। উনি বেশি করে খাবেন আমাদের পিকনিকের নাকি, তাই একাই বসেছে খেতে। তো কাকু এখন বসলো খেতে, আর এখানে বৌদি খেতে দিচ্ছে, আর ওইদিকে মামুনি সব গোছাগুছি করছে।
কোনো খাওয়া চলন নাই।
তুমি পাঁচখান দিলে পাঁচখান, ও পাঁচখান তরকারি দিলে ভাত খাবে, আলু সিদ্ধ ভাত দিলেও ভাত খাবে।
মাথাটাই আমার ঘৃণা লাগে। যেগুলা কিছু না ওই করবেন না। রাত মাঝে দেন সেটা খেতে হয় না, রেখে দিয়েছে। তো তারপর দিন ওর বর খেছে।
বলো দিদা, আজকের পিকনিক কেমন হলো?
দারুণ হয়েছে।
আয় কাম্মা, সবাই বলো তো আজকের পিকনিক কেমন হয়েছে আমাদের?
দারুণ, সুপার, ফাটাফাটি।
কাকু,
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে আমরা খুব মজা করেছি আর আবার আমরা সবাই একসাথে অনেক সুন্দর সময় কাটিয়েছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো পুরো ভিডিও ও
শেষা মুসা কাকিমা আছে।
হ্যাঁ বলো রূপতী কাকিমা, কেমন লাগলো আজকের পিকনিক?
ভালোই,
কতটা ভালো? কিন্তু রূপতী কাকিমা একটু দেরি করে এসেছে।
খুবই ভালো,
সুপার বলে সুপার।
রান্নার লোকের জয়।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে আজকে আমাদের, আর সুন্দর একটা মুহূর্ত কাটালাম।
আর ধোয়ার নাই,
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে আর কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো।
তোমরা যদি পিকনিক করো বলিও, যাবো সবাই মিলে।
হ্যাঁ, আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা দিদা, টাটা করে দাও।
টাটা।
চলো।
ভিডিওটা শেষ করার পর আমি দেখলাম যে রান্নার মেনুগুলো তো তোমাদের সাথে একসাথে শেয়ার করাই হয়নি, তার জন্য দেখো এখানে টমেটোর চাটনি, এখানে হচ্ছে চিকেন, এখানে ফুলকপি আলুর দম, তার সাথে ছিল ঝুরি পাঁপড় ভাজা আর নলেন গুড়ের মিষ্টি। তো একসাথে সবগুলো শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর এখানে আমি, তো চলো টাটা।